যদি রিভিউ দিতে হয় তাহলে বলবো বেশ মজাদার খাইতে, এবং হোটেলটা ততটাও নাম করা এবং বড় না হলেও খাবারের মান ভালোই, খাইতে খুবই স্বাদ। মাওলানা সাহেবরা সব চলে আসছে আমার ঘরে, দেখা যাক নৌকা ছাড়ে কিনা।
আসসালামু আলাইকুম। আজকে এপ্রিল আট তারিখ। আজকে আমার মাদ্রাসা খোলা, মাদ্রাসায় যাব। আজকে থেকে মাদ্রাসায় ভর্তি শুরু। তো রেডি টেডি হয়ে এখন মাদ্রাসার উদ্দেশ্যে রওনা দিব। তো যাচ্ছি মাদ্রাসায়। আজকে মাদ্রাসায় ভর্তির কাজ শুরু হবে, সে উপলক্ষে মাদ্রাসার দিকে যাব। আজকের ব্লগ মাদ্রাসা দিয়েই শুরু করব। তো যাচ্ছি মাদ্রাসার দিকে।
এই হচ্ছে আমার মাদ্রাসা, তিনতলা ভবন, এবং এখানে নতুন করে আরো একটি চারতলা ভবন করার জন্য কাজ শুরু করা হয়েছে। আমি আজকে মাদ্রাসায় ভর্তি শুরু হওয়ার কথা ছিল, ওই জন্য মাদ্রাসায় আসছিলাম, কিন্তু প্রথম দিন উপলক্ষে এখানে অনেক সাফ সাফাইয়ের কাজ আছে, তো সেগুলো করা হইতেছে, এই জন্যে আর আজকে ভর্তির কাজ হবে না। এই জন্য এখন মাদ্রাসার থেকে বাড়ি চলে যাব। এই বিল্ডিং এবং এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংটাও হলো মাদ্রাসায় আমরা ভাড়া নিয়েছি, যেহেতু এখানে বিল্ডিং ভাঙ্গা হয়েছে। আর এটা হলো এই মাদ্রাসার মধ্যে মহল্লা আছে, মহল্লার মসজিদ, বিশাল বড় মসজিদ করা হইতেছে অনেক সুন্দর করে। তো আমি এখন মাদ্রাসার থেকে বাড়ি চলে যাইতেছি, কারণ আজকে আর মাদ্রাসায় কোনো কাজ নেই। এই হলো মাদ্রাসার ভিউ। এই আমার মোটর সাইকেল, এখন বাড়ি চলে যাব। মাদ্রাসায় থেকে আসার পর সারাদিন অলস সময় কাটিয়েছি, শুয়েছিলাম, এবং এখন বিকাল হয়ে গেছে শুয়ে থাকতে থাকতেই। তো এখন ঘুরতে বাইরে যাচ্ছি। বাহিরে মোটরসাইকেল আমারটা নাই এবং হুজুরেরটাও নাই, কি করব, বারবার ঘুরতে যাই, কারণ হলো ঈদের ভিতরে ঘুরতে পারিনি, এই জন্যে ঘোরার জন্য একটু ব্যাকুল হয়ে আছি। এই জন্য বিকালবেলা দেখি যে মোটরসাইকেল নিয়ে গেছে বড় ভাই, তো এই জন্য এখন গাড়ি নিয়ে বের হবো।
ক্যামেরা ক্যামেরা ওটা
হুম, এটা আমাদের vlogging ক্যামেরা,
সিলার তো আছে।
ক্লিয়ার।
হবেই।
পয়সা দিলে না
এই তো আমরা যাচ্ছি ঘুরতে বিকালে। আমাদের সাথে আছে মাওলানা জুবায়ের এবং তার মেয়ে, এবং ড্রাইভিং করতেছে মাওলানা শহীদুল ইসলাম। আমরা যাচ্ছি নদীর পাড়ে ঘুরতে। ঈদ হয়ে গেছে অনেকদিন, আমরা যেহেতু ঈদের পরে কোথাও ঘুরতে পারি নাই, এই জন্যে এখন ছটফট করতেছে অন্তর ঘোরার জন্যে, তাই ঘুরতে যাইতেছি।
ইয়ে যাইবেন মাওয়া মাওয়া ইলিশ খাবে
মাওলানা মনির সে আসতে পারে নাই, ফ্যামিলি নিয়ে কোথাও গেছে। চলে এসেছি আমরা। এইখানে চটপটির দোকান, চটপটির যে দাম।
এ হলো দোকান দামের দামে তো বাজে না, নেই কো কিসে বানায় ওর থেকে ওই যে ওই চ্যাংটা পোলা পান ওর থেকে ভালো হয় না।
হ্যাঁ, এই জাম্মু দি তো দি,
আসলে দিকে তাকাও।
খারাপ আমি আহি, তুমি খারাপ আমি
উপরে ঢেল নিচে নিচে
ঘুরে যাবো না তো।
হ্যালো।
এই জাম্মু, তুমি কি নৌকা দিয়ে ঘুরতে আইছ? হ্যাঁ,
ইয়া ও ই হইছে ওই যে ও ওজন দিছে না মাল ওই যে একজন পাঠাই
নৌকা ছেড়ে কি ভালো লাগতেছে তোমার? হ্যাঁ,
আচ্ছা মাল ওজন দেন, আমি যে আমার বাইক নিয়ে পাঠাই দিবেন।
আমরা যেতে চেয়েছিলাম নৌকা ভ্রমণে, কিন্তু আজান দিয়ে দিয়েছে, মনে হয় না নৌকা ছাড়বে, লোক সংখ্যা অনেক কম, কম যাত্রী নিয়ে নৌকা মনে হয় না বের হবে। তো এরপরও আমরা নৌকার উপর দাঁড়ায় রইছি, দেখা যাক নৌকা ছাড়ে কিনা। এটা হলো আমার বাস্তি মাওলানা জুবাইরের মেয়ে, তার জন্যই মূলত এখানে আসা। সে নৌকায় ঘুরতে চায়।
আরেকদিন যাবো না।
তাহলে পাঁচশো টাকাও যাইব না,
বাবার কি ডিমান্ড রে।
কয় কি দশ মিনিটের জায়গা পাঁচশো টাকাও যাইব না, তাহলে আমরা চলে যাই আর কি।
ওই আর কোন হচ্ছে দোষে।
যথেষ্ট লোক জনবল হয় না, এই জন্য নৌকা যায় নাই, এই জন্য আমরা ঘুরে আবার বাড়ি যাইতেছি ফিরে।
মাওলানা জুবাইরের মেয়ে চরকায় উঠবে, এই জন্যে আমরা চরকার দিকে যাচ্ছি। তো এখানে চরকাও আসে, বিকালে অল্প কিছু মানুষ হয়, তারা বাচ্চা টাচ্চা নিয়ে আসলে চরকায় চড়ে। তো এই জন্যে মাওলানা জুবাইর তার মেয়েকে নিয়ে চরকার দিকে যাচ্ছে এবং চরকা একটু উঠবে। সন্ধ্যা হয়ে গেছে, তো আমরা মাগরিবের নামাজ পড়বো এবং এখন চলে যাচ্ছি বাড়ির দিকে।
তো মাওলানা জুবাইর আর হলো তার মেয়ে চরকায় ঘুরতেছে। মাগরিবের নামাজের পরে আর দেরি করতে পারি নাই, বাড়ির দিকে যাইতেছি। মা জুবাইরের মেয়ে আসছে, এই জন্য আর দেরি করি নাই, তাড়াতাড়ি বাড়ি চলে যাচ্ছি।
রাতে সবাই ঘুরতে যাব, তাই এখন রাত নয়টার মতো বাজে, সবাই চলে এসেছে আমার কাছে।
মাওলানা সাহেবরা সব চলে আসছে আমার ঘরে। মাওলানা রুহুল, মাওলানা জহির, মাওলানা শহীদুল, তারা আমার ঘরে আসছে বেড়ানোর জন্য। এখন আমরা এখান থেকে গাড়ি নিয়ে বের হব এবং রাত্রে চিল করার জন্য যাব। আজকে চিল হবে রাত্রে। এবং মাওলানা রুহুল তার মসজিদের ভাতের বাটি নিয়ে আসছে আমাদের বাসায়, আমরা খাবো সবাই মিলে ভাত। আমরা বের হয়ে গেছি বন্ধুরা, মাওলানা জহির, মাওলানা রুহুল এবং মাওলানা শহীদ এবং আমি রাত্রে গাড়ি নিয়ে বের হলাম একটু ঘোরাঘুরি করার জন্য। তো আমরা কোথায় যাব কোথায় যাব ভাবছিলাম, কি খাবো। তো মাওলানা জহির বললো হেমাদপুর যায় তাহলে Khichuri খাই, তো এই জন্যে হেমাদপুরের দিকে রওনা দিয়েছি। তো এখন হেমাদপুরের দিকে যাচ্ছি, গাড়ি চালাচ্ছে মাওলানা শহীদুল আর আমরা পিছনে সবাই হা করে তাকাই দেখতেছি কোন সময় না জানি অ্যাক্সিডেন্ট, সরাসরি ট্রাকের তলে চলে যাই। তো আমরা যাচ্ছি হলো সিঙ্গাই রোড হয়ে এখন হেমাদপুরের দিকে। হেমাদপুর যে জায়গায় আমরা Khichuri খাবো সেখানে যাই আবার তারপরে ভিডিও করব। আমরা চলে এসেছি Khichuri খাওয়ার জন্য।
এটা হলো রিফাত হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এই হলো Khichuri, Gorur mansho, এটা কি তেহারি, এই হলো রসালো Gorur mansho। বাবারে, একবারে টাটকা রাঁধছে রে, টাটকা রান্না না রানলেও টাটকা টাটকা বাড়ছে। তো আমরা হোটেলে ঢুকে অর্ডার দিয়ে দিয়েছি তিনটা Khichuri আর হইলো তিনটা Gorur mansho। চারজন লোক কিন্তু তিনটা, কারণ মাওলানা শহীদুল সে ভাত খেয়ে আসছে, সে শুধু কি খাবে? শুধু দই খাবে। আসে না কিন্তু পরোটা আসবে, আনাইতেছি খারাপ। ওয়াইড অ্যাঙ্গেল দিয়ে আমার
তোমার কি এটা লাগবে? না, তোমার তো
হুম মাংস চলে এসেছে। ইয়েস, যদি রিভিউ দিতে হয় তাহলে বলবো বেশ মজাদার খাইতে, এবং হোটেলটা ততটাও নাম করা এবং বড় না হলেও খাবারের মান ভালোই, খাইতে খুবই স্বাদ, খুবই মজাদার, অনেক টেস্টি। এবং মাংস সলিড মাংস, স্বাদ নাই, তরতাজা মাংস, খাইতে খুবই স্বাদ। এবং সাথে অনেকগুলো সালাদ দিয়েছে, খাওয়ার মজা অন্যরকম। মামা বিল হয়েছে কত আমাদের?
চারটা Khichuri, চারটা Khichuri আর তিনটা গোস, তাহলে ছয়শো আশি টাকা।
ছয়শো আশি।
Khichuri খেয়ে বাড়িতে এসে দেখি ফ্রিজে তরমুজ আছে, তো সবাইকে তরমুজ দিলাম খেতে, যার যার মতো দাঁড়ায় দাঁড়ায় খাওয়া শুরু করেছে।
তুমরু।
আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম, সকলকে ধন্যবাদ।